আলোটা দেখায় দাও, কত পরিমাণ আলো, ঠিক আছে? আসলে আলোটা এত পরিমাণ, দেখো আলোটা উপর দিকে দেখাও, মানে একটা শেডও নাই আলো। বলতে হবে না এটা কি প্রোডাক্ট। দেখেন ওয়াশিং, ওয়াশিং এইচ বাইশ, একটু খেয়াল করবেন দশ হাজার এম্পিয়ার ব্যাটারি, ভাবা যায় এটা? দশ হাজার এম্পিয়ার ব্যাটারি, দুই হাজার লুমেন্স, ঠিক আছে? আর বাল্বটা হবে আপনার বিশ ওয়াট, ঠিক আছে? আসসালামু আলাইকুম কাছের পিপল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুবাইয়ের শপ থেকে কিন্তু একটা Review video নিয়ে এসেছি, ইভেন কি যেটা নাকি কাস্টমার সবচেয়ে টপ সিলিং প্রোডাক্ট সেটাও নিয়ে এসেছি। ক্যামেরাটা সামনে নিয়ে আসবেন, আমি দেখায় দিব প্রোডাক্টটা। যখন নাকি একটা ইনটেক প্রোডাক্ট খুলবেন, এটা এটা বলতে হবে না এটা কি প্রোডাক্ট। দেখেন ওয়াশিং, ওয়াশিং এইচ বাইশ, ঠিক আছে? ওয়াশিং এইচ বাইশ, এই যে মডেলটা হচ্ছে ওয়াশিং এইচ বাইশ। ভিউয়ার্স একটু খেয়াল করবেন, দশ হাজার এম্পিয়ার ব্যাটারি, ভাবা যায় এটা? দশ হাজার এম্পিয়ার ব্যাটারি, দুই হাজার লুমেন্স, ঠিক আছে? আর বাল্বটা হবে আপনার বিশ ওয়াট, ঠিক আছে? তো এই লাইটটা যখন আনবক্সিং করবেন, এই লাইটটা কোথায় কোথায় ইউজ হয় আপনি একটু দেখায় দিবেন। এই যে দেখেন ওয়াকশনের কাজ, এই যে বিল্ডিং বানানোর সময় বা কোনো এই যে নেটওয়ার্ক বা কোনো ইয়ার কাজে ইউজ হয়, ইভেন কি শিপ, তারপর আপনার এই যে যা ইয়া, এটা হচ্ছে ট্রাক, তারপর এই যে তেলের কন্টেনার, এইসব ইভেন আদারওয়াইজ সব কাজে, মানে এগুলি হচ্ছে ভারী কাজ। এবার বুঝেন লাইটটা কি কোয়ালিটি ফুল, মানে অনেক ভারী কাজও আপনি করতে পারবেন, ঠিক আছে? তো এই লাইটটা যখন এইভাবে খুলবেন, দেখেন প্যাকেজিংটা পাবেন, এরকম একটা লাইট পাবেন প্যাকিং করা, আর দুইটা পাঁচ হাজার এম্পিয়ার করে দুইটা ব্যাটারি পাবেন দশ হাজার এম্পিয়ারের। দেখছেন ব্যাটারিটা দেখায় দিবেন, খুব হাই কোয়ালিটির ব্যাটারি। আমার মনে হয় না এইচ বাইশের উপরে কোনো মডেল মানে এত হাই কোয়ালিটির ব্যাটারি। আর চার্জারটা দেখেন, এটা কিন্তু এইসব চার্জ এইসব চার্জার কিন্তু যারা নাকি হেভি ডিউটির জন্য এইসব চার্জার ইউজ করা হয়। দেখেন এই যে প্লাগ লাগানো আছে, শুধু ব্যাটারিটা ব্যাটারিটা খুলে কেন ইউজ করবেন, এটা ব্যাটারি খুলে ইউজ মানে চার্জারটা লাগাইলে আপনার যখন ব্যাটারিটা লাগাবেন তখন কিন্তু সম্পূর্ণ চার্জ হলেও আপনার রিস্ক থাকবে না। যেমন অনেকে কি করে লাইটের ভিতরে চার্জার থাকে অনেক লাইটে, তখন কি হয় এটা রিস্ক থাকে, কিন্তু এগুলিতে কোনো রিস্ক নাই। এটা হচ্ছে আগের থেকে এরকম হয়ে আসছে, যেটাকে বলে অটো চার্জার, ঠিক আছে? তো লাইটটা দেখায় দেবো, এই যে দেখেন ওয়ান ক্লিক, ঠিক আছে? আলোটা দেখায় দাও, কত পরিমাণ আলো, ঠিক আছে? আসলে আলোটা এত পরিমাণ, দেখো আলোটা উপর দিকে দেখাও, মানে একটা শেডও নাই আলো, ঠিক আছে? এটা এটার আলো এই যে দেখো, যেখানে মারবা, এই যে আমার দোকানের ওই জায়গাটা দেখো অন্ধকার, দেখো কিরকম অন্ধকার, এই যে লাইট মারলে পুরো আলো হয়ে যাবে, ঠিক আছে? পুরো আলো একদম।
যেইখানে মারবা সেইখানেই এটা পুরো আলোকিত হয়ে যাবে। আর এটার বাল্বটা দেখা দাও, বাল্বটা খুব ক্লাসিক একটা বাল্ব ইউজ করা হয়েছে বিশ ওয়াটের, ঠিক আছে। আর গ্লাসটাও খুব প্রিমিয়াম, এটা যত এই যে দেখো যত কিছুটা বাড়ি দেখ কিছুই হবে না গ্লাস, আর খুব হেভি কোয়ালিটি, ঠিক আছে, একদম হেভি কোয়ালিটির একটা লাইট। এটাও আমি খোলা দেখায় দিই, দেখেন এই যে আমি যে লাইটটা জ্বালাইলাম এটাও খুলে দেখায় দিচ্ছি। এটা কিন্তু টানা যারা না, এই যে দেখো এটার কোয়ালিটিটা দেখো কতটা প্রিমিয়াম। এই স্প্রিংটা দেওয়ার পরে একটা দেখো চুম্বকের মতো একটা ইয়া দিয়া দিয়েছে, মানে অনেক হেভি, মানে সহজে কেউ টাইনা বের করতে পারবে না, ঠিক আছে। এটা যারা নাকি টানা চার্জ দিবেন, মানে এক টানা এটা ফুল চার্জ হওয়ার পর এটা এক টানা চালাইতে পারবেন মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা এক টানা চালাইতে পারবেন। আর এই লাইটে যদি কেউ শেড পান টাকা ফেরত, ঠিক আছে। এই লাইটে কোনো রকমের কোনো শেড নাই, ঠিক আছে, একদম কোয়ালিটিফুল একটা লাইট। যারাই নাকি এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন জুবায়ের শপ, বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে মার্কেটে চার নাম্বার গেট আছে, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই দশটা দোকান পর ই বাইশ জুবায়ের শপ। জুবায়ের শপে আসলেই আমাদের থেকে এই লাইটটা পারচেস করতে পারবেন। আর যারা নাকি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, কেউ কে গিফট করবেন বা নেওয়ার জন্য অর্ডার করতে যাচ্ছেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে টেকনাফ থেকে তেতুলিয়া আল্লাহর রহমতে চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, একদম হ্যাসেল ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের এক টাকাও দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে আপনি টাকা দিয়ে দেবেন। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। সবাই সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।